বন্ধুরা, আপনারা যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, সেখানে আপনারা সার্চ বক্সে সার্চ করে নেবেন trade License renewal. সার্চ করার পর সবথেকে প্রথম যেটি লিঙ্ক আসবে, Government of West Bengal Trade NOC Renewal, সেখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের কাছে একটি অন্য পেজ ওপেন হবে। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে Renewal application form for trade NOC। তারপর আপনারা নিচে একটি বক্স পাবেন, ডিটেলস অফ প্রিপোর্ট trade. এখানে আপনাদের trade License বা ডকেট নাম্বার চাইছে। আপনাদের কাছে যেটি লাইসেন্স রয়েছে trade License, সব থেকে নিচে আপনারা দেখতে পাবেন ডকেট নাম্বার অথবা অ্যাকনোলেজমেন্ট নাম্বার পাবেন। সেই নাম্বারটি আপনারা এইখানে বসিয়ে দেবেন। বসানোর পর সার্চ করবেন। আমি এখানে নাম্বারটি বসিয়ে দিচ্ছি। বসানোর পর সার্চ করে দিব। সার্চ করার পর কিছু ডিটেলস আসবে, সেই ডিটেলসটি আপনারা ম্যাচ করে নেবেন। আমি এখানে বসিয়ে দিলাম। বসানোর পর এখন সার্চ করে দিব। দেখতে পাচ্ছেন আমি এখানে নাম্বার বসিয়ে সার্চ করে দিব। সার্চ যখনই করলাম, এখানে আপনাদের দেখতে পাচ্ছেন trade এনওসি অ্যাপ্লিকেশান স্ট্যাটাস। আপনাদের এখানে ডিস্ট্রিক্ট, ব্লক, গ্রাম পঞ্চায়েত, অ্যাপ্লিক্যান্টের নাম, date of registration, trade name, category এবং রেজিস্ট্রেশন ফি কত রয়েছে, আপনারা এখানে সমস্ত কিছু দেখতে পাবেন। তারপরে আপনারা একটি অপশান পাবেন রেনুয়াল পেন্ডিং, সেইখানে আপনারা ক্লিক করবেন। রেনুয়াল পেন্ডিংয়ের ওপর আপনারা যখনই ক্লিক করবেন, আপনাদের এখানে ডিটেলস দেখানো হবে। আপনারা এখানে কিছু ডিটেলস চেঞ্জও করতে পারবেন। আপনাদের যেটা ক্যাটাগরি ফি রয়েছে সেটা আপনারাও চেঞ্জও করতে পারবেন। চেঞ্জ করার জন্য আপনাদেরকে ক্যাটাগরি ফি এর উপরে ক্লিক করবেন। যখনই আপনারা ক্লিক করবেন, আপনাদের কাছে অপশান আসবে। এই ভিডিওতে যদি কেউ নতুন এসে থাকো, তাহলে Tahir Centre চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের উপরে ক্লিক করে দিবেন। আমি ভিডিও আপলোড করবো তো আপনাদের মোবাইলে একটি নোটিফিকেশান চলে আসবে। দেখতে পাচ্ছেন আমি ক্যাটাগরি ফি এর উপরে ক্লিক করে দিয়েছিলাম, ক্লিক করে দিলাম। তারপর আপনাদের এখানে অনেক অপশান পাবেন, সেখান থেকে আপনারাও চয়েস করে আপনারা পেমেন্ট করে trade License Renewal করতে পারবেন।
আমি এখানে সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করার পর আপনাদেরকে এখানে বলেছে লাস্ট ইস্যু সার্টিফিকেট, যেটা আপনাদের কাছে সার্টিফিকেট রয়েছে আপনারা সেই সার্টিফিকেট এখানে আপলোড করে দেবেন। আপলোড করার পর তারপরে এখানে দেখতে পাবেন প্রসেস, সেখানে প্রসেস উপরে আপনারা ক্লিক করবেন। আমি এখানে আপলোড করে দিব। আমি এখানে সার্টিফিকেট আপলোড করে দিলাম। তারপর প্রসেসের উপরে ক্লিক করলাম, প্রসেসিং দেখাচ্ছে। তারপরে এখানে আপডেট শো হবে, আপডেট আপনারা ক্লিক করবেন, এখানে আপডেট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন লেখা আছে your application has been successful save. সেখান থেকে আপনারা পেমেন্ট করে নিতে পারবেন। আপনারা এখানে অ্যাকনোলেজমেন্ট এখানে রিসিপ্ট ডাউনলোড করতে পারবেন। এই অ্যাকনোলেজমেন্ট রিসিপ্টটি ডাউনলোড করে প্রিন্ট করে নেবেন। প্রিন্ট আপনারা করার পর তারপরে ব্যাক করে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন ক্লিক here to payment, এখানে আপনাদেরকে পেমেন্ট করার কথা বলা হচ্ছে। আমি এখানে পেমেন্টের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর তারপর আপনারা এখানে দেখতে পাবেন অনলাইন পেমেন্ট, এখানে পে নাও, আপনারা পে নাওয়ার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আবার এখানে আপনাদেরকে প্রসেস টু পে এর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আবার নেক্সট পেজ ওপেন হবে। এখানে দেখতে পাচ্ছেন ওপেন হয়ে গেছে। আপনারা এখানে টার্ম কন্ডিশন উপরে টিক করবেন। টিক করার পর এবার আপনারা এখানে দেখতে পাচ্ছেন credit card, net banking, UPI, সেখান থেকে আপনাদের ইচ্ছা মতো পেমেন্ট করবেন। আমি এখানে ইউপিআই করব, সেই জন্য এখানে আমি ইউপিআই আইডি বসিয়ে দিব। ইউপিআই আইডি বসানোর পর তারপরে ভেরিফাই কোড আপনারা বসাবেন। ভেরিফাই কোড বসানোর পর এখানে তারপর নিচে লেখা আছে কমপ্লিট পেমেন্ট অন ফোন, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের আরেকটি অন্য পেজ ওপেন হবে। আমি এখানে সব কিছু ফিল আপ করে দিয়েছি। তারপরে এখানে কমপ্লিট পেমেন্ট অন ফোন ওপরে ক্লিক করে দিব। ক্লিক করার পর আপনাদের এখানে একটি অপশান দেখতে পাচ্ছেন, এখানে টাইমিং শো হবে। আপনারা এখান থেকে পেমেন্ট করে দিবেন। আমি আপনাদের এখানে 3 মিনিট টাইম দেওয়া হবে, সেই 3 মিনিটের মধ্যে আপনারা পেমেন্ট করতে হবে। আমি এখানে পেমেন্ট করে দিলাম। পেমেন্ট দেখতে পাচ্ছেন আমি এখানে পেমেন্ট হয়ে গেছে আমার, একটু প্রসেস হবে, তারপর এখানে আপনাদের অটোমেটিক আপনাদের সাকসেস হয়ে যাবে। এই ভিডিওতে যদি কেউ নতুন এসে থাকো তাহলে Tahir Centre চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন উপরে ক্লিক করে দিবেন। আমি ভিডিও আপলোড করবো তো আপনাদের মোবাইলে একটি নোটিফিকেশান চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে পেমেন্ট প্রসেসিং চলছে। আপনাদেরকে এখানে বলা হচ্ছে আপনারা পেজটি রিফ্রেশ করবেন না অথবা পেজটিকে ব্যাক করবেন না, অটোমেটিক সিস্টেমভাবে আপনাদের রিডাইরেক্ট করে দেওয়া হবে ওয়েব পেজে।
তাহলে আপনারা ওয়েট করবেন, যখন পেমেন্ট করে দিবেন, যখনই আপনাদের এখানে প্রসেসটি সাকসেস হয়ে যাবে, তারপর আপনাদেরকে পেজটি রিডাইরেক্ট করে দিবে। দেখতে পাচ্ছেন এখানে পেজটি ব্যাক রিডাইরেক্ট করেছে, এখানে 30 সেকেন্ড টাইম চেয়েছে। আপনারা ওয়েট করবেন, আপনাদের 30 সেকেন্ডের মধ্যে আপনাদের এখানে সাকসেসফুল হবে। দেখতে পাচ্ছেন আমার এখানে এনওসি জেনারেট হয়ে গেছে। নিচে ডাউনলোড সার্টিফিকেট দেখতে পাবেন, এখান থেকে আপনারা সার্টিফিকেট ডাউনলোড করতে পারবেন। আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর আমার এখানে trade License Renewal যেটি করেছি সেটি এখানে আমার ওপেন হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে এখনও 2025 দেখাচ্ছে। এবার আপনাদেরকে আরেকটি অপশান দেখাচ্ছি, আপনারা এটা কি ব্যাক করে দিবেন। ব্যাক করার পর তারপরে আপনারা হোম পেজে চলে আসবেন, সেখানে আপনারা একটি অপশান পাবেন ট্র্যাক স্ট্যাটাস, সেইখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাবেন trade এনওসি স্ট্যাটাস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের এখানে trade লাইসেন্সটি বসাবেন, যেটি আপনাদের কাছে trade লাইসেন্সটি রয়েছে সেই trade License এখানে বসিয়ে আপনারা সার্চ ওপরে সার্চ করবেন। আমি এখানে trade License বসিয়ে দিলাম। তারপর আমি এখানে সার্চ বক্সে সার্চ করে দিব। সার্চ করার পর আপনাদের এখানে নিচে দেখতে পাবেন, স্ক্রল করবেন, এখানে আপনাদের প্রিন্ট বলে একটি অপশান পাবেন, সেখানে সার্টিফিকেট ইস্যু লেখা আছে, সেখানে আপনারা প্রিন্ট যখনই আপনারা ক্লিক করবেন সেখান থেকে আপনাদের সার্টিফিকেট প্রিন্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনাদেরকে এখানে দেখতে পাচ্ছেন ওপেন হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন যেটি আপনাদেরকে প্রথমে সার্টিফিকেট দেখিয়েছিলাম 2025 পর্যন্ত, এখন দেখতে পাচ্ছেন লাস্ট ইয়ার 2027 থেকে 2028 পর্যন্ত।